দীপাবলির এই সন্ধ্যাকে আরো উজ্জ্বল করতে বারাসাতের শতদল ক্লাব তাদের সাতান্ন বছরের পূর্ণিতে একটি বিশেষ আকর্ষণীয় প্যান্ডেলের থিম উচ্চারণ করেছে, যা তারা বলতে চাইছেন যে অর্ধ আকাশের আর্তনাদ। এই কথাটির একটি গভীর মানে রয়েছে, অর্থাৎ অর্ধ আকাশের আর্তনাদ বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের উপমাতে বোঝায় নারীকে, কারণ নারীরা সমাজেরই একটি অংশ, অর্থাৎ আকাশের অর্ধেক অংশ। নারী ছাড়া কোনো সমাজ যে পূর্ণতা পায় না, এই বিষয়টিকেই তারা এইভাবে তুলে ধরেছে। কিন্তু আমাদের সমাজে কি হয়, নারীদের তার বদলে পেতে হয় যন্ত্রণা, বঞ্চনা এবং নানান আর্তনাদ। আজকের এই যুগে দাঁড়িয়েও বর্তমানে নারীদের তাদের আওয়াজটাকে দমিয়ে রাখা হয়, তাদের আওয়াজটাকে তোলানো যায় না। এই আওয়াজটাকে তোলার জন্যই বারাসাত শতদল ক্লাব এই অর্ধ আকাশের আর্তনাদ এই স্বীকৃতিটি দিয়েছে। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির রিপোর্টের সাথে সুতপা বর্মনের রিপোর্ট, vision plus news.
এই বছর তাদের সাতান্নতম বর্ষে পদার্পণ করে বারাসাতের শতদল ক্লাব কেবল ঐতিহ্য নয়, সামাজিক দায়বদ্ধতাকেও তুলে ধরেছে তাদের মণ্ডপে। ক্লাবের থিম অর্ধ আকাশের আর্তনাদ শুধুমাত্র একটি আকর্ষণীয় নাম নয়, এটি আসলে সমাজের এক গভীর ক্ষতকে প্রকাশ করে। এই থিমের প্রথম অংশটি নেওয়া হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত উপমা থেকে, যেখানে তিনি নারীকে মানব সমাজের অর্ধ আকাশ হিসেবে চিহ্নিত করেছিলেন। সেই সত্য প্রতিষ্ঠা করতে যে পুরুষ ও নারী এই দুই শক্তি মিলিত না হলে সমাজ কখনোই পূর্ণতা লাভ করতে পারে না। কিন্তু সেই অপরিহার্য অর্ধ আকাশ আজ প্রতিনিয়ত যে অবমাননা, বঞ্চনা এবং অসহনীয় যন্ত্রণা এবং নিপীড়নের শিকার হচ্ছে, সেই না বলা কণ্ঠস্বরকে মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে থিমের দ্বিতীয় অংশে, আর্তনাদ। এই আর্তনাদ হলো নারীদের ওপর চলতে থাকা অত্যাচারের বিরুদ্ধে এক সম্মিলিত প্রতিবাদ, যা এতদিন নীরবে চাপা পড়েছিল। শতদল ক্লাব এই নীরবতাকে চূর্ণ করে দিয়েছে, যা এক অর্থে এক সাংঘাতিক সামাজিক বিস্ফোরণ। ক্লাব কর্তৃপক্ষ এই থিমের মাধ্যমে দর্শকদের শুধুমাত্র একটি নান্দনিক শিল্পকর্ম দেখাতে চাননি, বরং প্রতিটি দর্শককে সমাজের গভীরে থাকা নারী নিরাপত্তা এবং অধিকারের মতো অত্যন্ত গুরুতর একটি সমস্যা নিয়ে ভাবতে বাধ্য করতে চেয়েছে। মণ্ডপের প্রতিটি কোণ, প্রতিটি স্থাপনা যেন নারী নির্যাতনের বিরুদ্ধে এক একটি জোরালো সাক্ষ্য। এই আয়োজন শুধুমাত্র একটি উৎসব নয়, এটি বঞ্চনার বিরুদ্ধে এক গণ আবেদন, যা আশা করা যায় সাধারণ মানুষের আবেগকে তীব্রভাবে নাড়া দেবে এবং নারী স্বাধীনতার পক্ষে একটি শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলতে সাহায্য করবে। সাতান্ন বছরের ঐতিহ্যের সঙ্গে এমন সংবেদনশীল থিমের মেলবন্ধন নিঃসন্দেহে এই বছরের শতদল ক্লাবকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসবে।